আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো একটা ছোট ব্লগ নিয়ে এসেছি। এই গরমে কি রান্না করবো সত্যি বুঝতে পারছি না। সকালে করেছিলাম কুমড়োর তরকারি আর পরোটা, আর এখন করছি দেখো উচ্ছে ভাজা। আর করবো হচ্ছে নকশা পটল ভাজা। তার জন্য আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো আছে। আর এই যে পটলগুলো কেটে নিয়েছি, 3 পিস পটলই করবো। সবাই যেহেতু খায় না, মানে তিনজন খায়, একজন খায় না পটল, 3 পিসই করবো। আর এটা আপাতত এখন ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর আজকে সত্যি রান্নার কোনো সেরকম জোগাড় নেই, কি রান্না করবো বুঝতেও পারছি না। তাই ঘরে যা আছে তাই দিয়েই চালাবো। এই রোদে গরমে বাজার করতে কারোর যেতে ভালো লাগছে না। তো তোমরা সবাই পটল কীভাবে ভাজো আমাকে জানিও। আর এই নকশা পটল ভাজা খেতে কার কার ভালো লাগে? অ্যাকচুয়ালি খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। আর গরমে কার বাড়িতে কি কি রান্না হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি কারো বাড়িতে ভালো কিছু রান্না হয় তো অবশ্যই সেখানে চলে যাবো। চলো ক্যামেরাটাকে ওখানেই রাখলাম। আর এই গরমে সত্যি রান্না বান্না করতে একটু ভালো লাগে না। তারপরে এই মাত্র দোকান থেকে এলাম, এসে আবার এই রান্না বসিয়েছি। যদিও তাড়াতাড়ি চলে এসেছি, 11টার মধ্যেই চলে এসেছি। তো চলো এখানে উচ্ছে ভাজাটা হোক। তো ওই যে বললাম রান্নার কিছু নেই, তো এখানে দেখো নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দিয়েছি একটু নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচ, আর এই একটা ডিম দিয়ে ফেটিয়ে নেব। চলো এটা করি।
পরিমাণ মতো জল মিশিয়ে নেব। আজকে এটাই রান্না হবে। যখন ঘরে কিছুই রান্না না থাকবে তো এটাও করে খেয়ে দেখতে পারো, ভালোই লাগে। দেখো এটা একদম ফেটিয়ে নিয়েছি। আজকে এইটারই বড়া করব বা ঝোল করব। চলো উচ্ছে ভাজাটা দেখে নিই। এই গরমে সকাল সকাল রান্না করে নেওয়াই বেটার, কিন্তু আমার তো হয় না। তো চলো এই দেখো নকশা পটল ভাজা হচ্ছে, কেমন হয়েছে বলবে। জানি দেখতে পাচ্ছ না, তুলে ধরতে দেখাতে হবে। কি বললো ডাক্তারে? কি বললো?
দেখানো হয় না, এখন 1:30টার সময় যেতে হবে।
আবার 1:30টার সময় কেন?
হুম, 23 নাম্বারে না বসেছিলাম।
তো দেখো এই যে আখের রস নিয়ে এসছে। তো চলো ঠান্ডা গরমে এটা আগে খেয়ে নিই। ফোন রাখার জায়গা না থাকলে যা হয় আর কি। এই চুল কাটতে বারণ করলাম যে, এ ভগবান, আমি বললাম কি করে, আমি তোকে কি বললাম সেটা শুনলি তাহলে? চলো দেখো আজকে বৃহস্পতিবার চুল কেটে ফেলেছে, কি বলবো তোকে। বললাম আজকে বৃহস্পতিবার, কি করে চুল কাটতে পারবি?
আমি তো ওইটাই তো জিজ্ঞেস করলাম চুল কাটতে পারবো না কি এটা?
শরবত, আখের রস। তো চলো আখের রসটাকে খেয়ে নি। তোমরা খাবে? এসো। দেখো পটল ভাজা আমার হয়ে গেছে, এবারে পটল ভাজাগুলো তুলে নেব। দেখো নকশা পটল, নকশার মতো হয়েছে তো। বড়ই সমস্যা, এক হাতে ফোন ধরে এক হাতে তোমাদের সাথে কথা বলা বড়ই সমস্যা।
দেখো কেমন হয়েছে। চলো এবারে বড়াটা ভেজে নিই, আর তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো এটা কি সুন্দর ফুলে গেছে, যেহেতু ডিম দিয়েছি। তো ঘরে যখন গরমে রান্নার কিছু থাকবে না তখন চটপট এটা করে নেবে।
চপটা একটু ওর মধ্যে গরম।
দেখো বড়াগুলো কি সুন্দর হয়ে গেছে। আর এখন এই বড়াটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। একদম এই বেসন বড়ার তরকারিটা মোটামুটি গ্রামের দিকে, মানে আমার মা বাড়ির দিকে প্রায় দিনই হয় বেসন বড়া আলুর তরকারি। আমরা সেরকম একটা খাওয়া হয় না। আজকে আমিও ভাবলাম চলো তো গরমে ওটাই করি, আর যেতে পারছি না দোকানে। আর মাছ মাংস প্রতিদিন ভালোও লাগে না। সবাই যেমন রান্না করে সাধারণ মশলা দিয়ে, সেরকমভাবেই আলু দিয়ে বেসন বড়া দিয়ে ঝোল করবো। আরে দেখো এত অবেলায় এখন মুড়ি মেখেছে, মুড়ি খাবে। সকালে কুমড়োর তরকারি আর কি আছে, চপ, শসা, পেঁয়াজ।
একটু দিচ্ছি, হ্যাঁ একটু।
পেঁয়াজ না, নো। তো দেখো দুপুরের মেনু উচ্ছে ভাজা, নকশা পটল ভাজা, আর এই যে বড়া আলুর তরকারি আর দই। এই হচ্ছে দুপুরের মেনু। পটল ভাজাটা কেমন হয়েছে বলবে।